আল্লাহ আকল দিছেন আপনাকে, ভালো মন্দের পার্থক্য বোঝার এবিলিটি আল্লাহ আপনাকে দেওয়ার পরেও মানুষের অযৌক্তিক কথাই ঠিক বলেন কেন?
আল্লাহ আকল দিছেন আপনাকে, ভালো মন্দের পার্থক্য বোঝার এবিলিটি আল্লাহ আপনাকে দেওয়ার পরেও মানুষের অযৌক্তিক কথাই ঠিক বলেন কেন?
অযৌক্তিক কথা বলে যাচ্ছে।
অযৌক্তিক কথা বলে যাচ্ছে।
আজকে আমার বিশ্ব নবীর ওয়াজের মসনদটাকে নাট্য মঞ্চ বানিয়ে ফেলেছে।
আজকে আমার বিশ্ব নবীর ওয়াজের মসনদটাকে নাট্য মঞ্চ বানিয়ে ফেলেছে।
কে বসবে এই ওয়াজের মসনদে?
কে বসবে এই ওয়াজের মসনদে?
কে বসেছিল পৃথিবীর ইতিহাসে?
কে বসেছিল পৃথিবীর ইতিহাসে?
আমার নবী সূচনা করেছে ওয়াজের মসনদ।
আমার নবী সূচনা করেছে ওয়াজের মসনদ।
আজকে এখানে বসে আপনি যা তা বলবেন, কোরআন হাদিসের কোনো কথা বলবেন না, উল্টাপাল্টা মন্তব্য করবেন মানুষকে নিয়ে, আর অডিয়েন্সগুলো এগুলো বাহবার সাথে শুনবে।
আজকে এখানে বসে আপনি যা তা বলবেন, কোরআন হাদিসের কোনো কথা বলবেন না, উল্টা পাল্টা মন্তব্য করবেন মানুষকে নিয়ে, আর অডিয়েন্সগুলো এগুলো বাহবার সাথে শুনবে।
খারাপ বললেও ভালো, কারণ আমার পছন্দের মানুষ, ঠিক কিনা?
খারাপ বললেও ভালো, কারণ আমার পছন্দের মানুষ।
এরকম অন্ধভক্ত কিছু আছে নাকি নাই?
এরকম অন্ধভক্ত কিছু আছে নাকি নাই?
এদেরকে কালকে জিহ্বা টেনে উল্টো করে জাহান্নামে নিক্ষেপ করবেন আল্লাহ।
এদেরকে কালকে জিহ্বা টেনে উল্টো করে জাহান্নামে।
ইমাম সমাজের সবচেয়ে সম্মানিত ব্যক্তি, যিনি আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ায়।
ইমাম সমাজের সবচেয়ে সম্মানিত ব্যক্তি, যিনি আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ায়।
ওনার মসজিদ পাইলেই হয়েছে, তার কি লাগবে?
তার কি লাগবে?
এই মসজিদটাই তো জান্নাতের চাবি।
এই মসজিদটাই তো জান্নাতের চাবি।
আমরা তো চাবি নিয়ে আসি, আপনি কি নিয়ে আসেন?
আমরা তো চাবি নিয়ে আসি, আপনি কি নিয়ে আসেন?
সমালোচনা নিয়ে, উল্টা পাল্টা পাগলের মতো বক্তব্য নিয়ে কি নিয়ে আছেন আপনি?
সমালোচনা নিয়ে, উল্টা পাল্টা পাগলের মতো বক্তব্য নিয়ে কি নিয়ে আসেন আপনি?
ইউনিভার্সিটির কথা আপনি কম্পেয়ার করতেছেন মাদ্রাসার সাথে।
ইউনিভার্সিটির কথা আপনি কম্পেয়ার করতেছেন মাদ্রাসার সাথে।
কোথায় ইউনিভার্সিটি, কোথায় মাদ্রাসা?
কোথায় ইউনিভার্সিটি, কোথায় মাদ্রাসা?
আপনি মাদ্রাসায় না পড়লে ইউনিভার্সিটি আপনার কোনো কাজে আসবে?
আপনি মাদ্রাসায় না পড়লে ইউনিভার্সিটি আপনার কোনো কাজে আসবে?
কি কাজে আসবে আপনার?
কি কাজে আসবে আপনার?
চোখটা যখন বন্ধ হয়ে যাবে, ওখানে গিয়ে বলবে কোন ইউনিভার্সিটির স্টুডেন্ট বলবে?
চোখটা যখন বন্ধ হয়ে যাবে, ওখানে গিয়ে বলবে কোন ইউনিভার্সিটির স্টুডেন্ট বলবে, A plus B whole স্কয়ারের সূত্র বলো, সায়েন্স ফিজিক্সের কয়েকটা সূত্র বলো, তুমি কি বলবে?
A plus B whole স্কয়ারের সূত্র বলো, সায়েন্স ফিজিক্সের কয়েকটা সূত্র বলো তো কি বলবে? হ্যাঁ, what is the structure of present tense বলবে?
What is the structure of past present tense বলবে?
কি বলবে এখানে?
কি বলবে এখানে?
মান রব্বুকা,
মান রব্বুকা,
মান রব্বুকা ও মা দীনুকা বলবে।
মান রব্বুকা ওয়া মা দীনুকা, তোমার দ্বীন কি ছিল?
তোমার দিন কি ছিল? আমাদের ধর্মের নাম কি?
ধর্মের নাম কি?
কথা বলো, ধর্মের নাম কি?
ধর্মের নাম কি?
ধর্মীয় গ্রন্থ কি?
ধর্মীয় গ্রন্থ কি?
এই আল কোরআন কোথায় পড়ানো হয়?
এই আল কোরআন কোথায় পড়ানো হয়?
তো এই মাদ্রাসাই পৃথিবীর সবচেয়ে উন্নত মানের শিক্ষা প্রতিষ্ঠান, আর আপনি এই মাদ্রাসাকে ইউনিভার্সিটির সাথে কম্পেয়ার করে পায়ের নিচে পদদলিত করে ফেলেছেন আপনি।
এই মাদ্রাসাই পৃথিবীর সবচেয়ে উন্নত মানের শিক্ষা প্রতিষ্ঠান। আর আপনি এই মাদ্রাসাকে ইউনিভার্সিটির সাথে করে পায়ের নিচে পদদলিত করে ফেলেছেন আপনি।
নাউজুবিল্লাহ বলেন। প্রিয় ভাইয়েরা, খারাপ লাগতেছে?
প্রিয় ভাইয়েরা, খারাপ লাগতেছে, অন্যায় কথা বলতেছি, অযৌক্তিক কথা বলতেছি, তাহলে এই সমস্ত মানুষদেরকে আপনারাই প্রমোট করছেন।
অন্যায় কথা বলতেছি, অযৌক্তিক কথা বলতেছি, তাহলে এই সমস্ত মানুষদেরকে আপনারাই প্রমোট করছেন। মানুষের বিবেকগুলো আজকে কোথায় গিয়ে দাঁড়াইছে?
মানুষের বিবেকগুলো আজকে কোথায় গিয়ে দাঁড়াইছে?
কিছু কিছু ফেরকা বের হয়েছে না?
কিছু কিছু ফেরকা বের হয়েছে না, কথা বলা বের হয়েছে না, ফেতনা, এগুলো হচ্ছে ভ্রান্ত দল।
কথা বলো না, বের হয়েছে না? ফেতনা, এগুলো হচ্ছে ভ্রান্ত দল। এদের জন্য আমাদের খুব একটা খারাপও লাগে না, খারাপ লাগে ওদের জন্য, অডিয়েন্সদের জন্য, যারা শত শত মানুষ এই অযৌক্তিক কথাগুলো শুনছে এবং বলছে ঠিক, বাহবা দিচ্ছে।
এদের জন্য আমাদের খুব একটা খারাপও লাগে না, খারাপ লাগে ওদের জন্য, অডিয়েন্সদের জন্য, যারা শত শত মানুষ এই অযৌক্তিক কথাগুলো শুনছে এবং বলছে ঠিক, বাহবা দিচ্ছে।
যেমন হেজবুত তাওহীদ নামে একটা ফেরকা আছে, জানেন?
যেমন হেজবুত তাওহীদ নামে একটা ফেরকা আছে, জানেন?
হ্যাঁ, ওখানে ওই ইমাম যিনি আছে উনি বক্তব্য দেয় নামাজ লাগবে না।
ওখানে ওই ইমাম যিনি আছে উনি বক্তব্য দেয় নামাজ লাগবে না, কথা বলে নামাজ দরকার নেই, কোরআনে কোথায় আছে নামাজ, আগে আপনি ঈমান আনেন, তারপরে পরে দেখা যাবে ভেবেছেন।
কথা বলে না, নামাজ দরকার নেই, কোরআনে কোথায় আছে নামাজ? আগে আপনি ঈমান আনেন, তারপরে পরে দেখা যাবে ভেবেচিন্তে। তারপরে মজলিসে বসে তার দুই পাশে দুইজন সেক্রেটারি মহিলা, কথা বলে না।
তারপরে মজলিসে বসে তার দুই পাশে দুইজন সেক্রেটারি মহিলা, কথা বলে
তো মহিলাদের সাথেই বসছে, মহিলাদের সামনে বসেই এগুলো কথাবার্তা বলতেছে, আবার উল্টা পাল্টা বলতেছে, নামাজ নাই বলতেছে, ওখানেও মুরিদের অভাব নাই, ঠিক কিনা?
মহিলাদের সাথেই বসছে, মহিলাদের সামনে বসে এগুলো কথাবার্তা বলতেছে, আবার উল্টা পাল্টা বলতেছে, নামাজ নাই বলতেছে, ওখানেও মুরিদের অভাব, ঠিক কিনা?
এরপরে এরও পূর্বে আরেকজন ভণ্ড পীর ছিল বাংলাদেশে, মারা গেছে এখন বোধ হয়।
এরপরে এরও পূর্বে আরেকজন ভণ্ড পীর ছিল বাংলাদেশে, মারা গেছে এখন বোধ হয়।
ও বলতেছে আমি মা ফাতেমাকে এই করছি, হ্যাঁ আমার ছেলে রাউজায় গেছে, ওখানে আমরা দুইজন গিয়ে নবীজির সাথে দেখা করছি, তারপরে আল্লাহ আমারে এসে বলছে এরকম।
ও বলতেছে আমি মা ফাতেমাকে এই করছি, হ্যাঁ আমার ছেলে রাউজায় গেছে, ওখানে আমরা দুইজন গিয়ে নবীজির সাথে দেখা করছি, তারপরে আল্লাহ আমারে এসে বলছে এরকম।
বিশ্বাস করেন, আপনি এখনো ইউটিউবে সার্চ দেন পাবেন ভিডিওটা।
বিশ্বাস করেন, আপনি এখন ইউটিউবে সার্চ দেন পাবেন ভিডিওটা।
এই কথাগুলো ওরা বলতেছে, মানুষেরা আ বলে বলে চিৎকার করতেছে।
এই কথাগুলো ওরা বলতেছে, মানুষেরা বলে বলে চিৎকার করতেছে।
আফসোস কার জন্য করবেন? এর জন্য নাকি বাকযন্ত্রহীন মূর্তির ন্যায় ভূমিকা পালন করতেছে বিবেকবান মানুষেরা এদের জন্য?
আফসোস কার জন্য করবেন? এর জন্য নাকি বাকযন্ত্রহীন মূর্তির ন্যায় ভূমিকা পালন করতেছে বিবেকবান মানুষেরা এদের জন্য।
আল্লাহ আকল দিছেন আপনাকে, ভালো মন্দের পার্থক্য বোঝার এবিলিটি আল্লাহ আপনাকে দেওয়ার পরেও মানুষের অযৌক্তিক কথাই ঠিক বলেন কেন?
আল্লাহ আকল দিছেন আপনাকে, ভালো মন্দের পার্থক্য বোঝার এবিলিটি আল্লাহ আপনাকে দেওয়ার পরেও মানুষের অযৌক্তিক কথাই ঠিক বলেন কেন?
অযৌক্তিক কথা বলে যাচ্ছে।
অযৌক্তিক কথা বলে যাচ্ছে।
আজকে আমার বিশ্ব নবীর ওয়াজের মসনদটাকে নাট্য মঞ্চ বানিয়ে ফেলেছে।
আজকে আমার বিশ্ব নবীর ওয়াজের মসনদটাকে নাট্য মঞ্চ বানিয়ে ফেলেছে।
কে বসবে এই ওয়াজের মসনদে?
কে বসবে এই ওয়াজের মসনদে?
কে বসেছিল পৃথিবীর ইতিহাসে?
কে বসেছিল পৃথিবীর ইতিহাসে?
আমার নবী সূচনা করেছে ওয়াজের মসনদ।
আমার নবী সূচনা করেছে ওয়াজের মসনদ।
আজকে এখানে বসে আপনি যা তা বলবেন, কোরআন হাদিসের কোনো কথা বলবেন না, উল্টা পাল্টা মন্তব্য করবেন মানুষকে নিয়ে, আর অডিয়েন্সগুলো এগুলো বাহবার সাথে শুনবে।
আজকে এখানে বসে আপনি যা তা বলবেন, কোরআন হাদিসের কোনো কথা বলবেন না, উল্টা পাল্টা মন্তব্য করবেন মানুষকে নিয়ে, আর অডিয়েন্সগুলো এগুলো বাহবার সাথে শুনবে।
খারাপ বললেও ভালো, কারণ আমার পছন্দের মানুষ, ঠিক কিনা?
খারাপ বললেও ভালো, কারণ আমার পছন্দের মানুষ, এরকম অন্ধভক্ত কিছু আছে নাকি?
এরকম অন্ধভক্ত কিছু আছে নাকি নাই? এদেরকে কালকে জিহ্বা টেনে উল্টো করে জাহান্নামে নিক্ষেপ করবেন আল্লাহ।
এদেরকে কালকে জিহ্বা টেনে উল্টো করে জাহান্নামে নিক্ষেপ করবেন আল্লাহ।
বিবেক দিয়েছেন, চিন্তা ভাবনা করে যেমন ভালো খাবারটা আপনি খান না, কথা বলে না।
বিবেক দিয়েছেন, চিন্তা ভাবনা করে যেমন ভালো খাবারটা আপনি খান না, কথা বলে না।
আপনি হোটেলে গেলে বাসি খাবার দিলে খাবেন?
আপনি হোটেলে গেলে বাসি খাবার দিলে খাবেন তো খাবেন না কেন?
তো খাবেন না কেন? কারণ আপনার বিবেক আছে। আপনি বাসি খাবার খেলে অসুস্থ হয়ে, আপনি বাজারে গিয়ে টাকা থাকার পরেও দুই নম্বরই পণ্য কিনে আনবেন আপনি, তো সেখানে তো আপনার বিবেককে ঠিকই কাজে লাগাইছেন।
কারণ আপনার বিবেক। আপনি বাজারে গিয়ে টাকা থাকার পরেও দুই নাম্বারই পণ্য কিনে আনবেন আপনি, তো সেখানে তো আপনার বিবেককে ঠিকই কাজে লাগাইছেন।
পরকালের বিষয় যখন আসে, কোরআনের বিষয় যখন আসে, তখন আপনার বিবেকের দরজায় তালা মেরে দেন কেন?
পরকালের বিষয় যখন আসে, কোরআনের বিষয় যখন আসে, তখন আপনার বিবেকের দরজায় তালা মেরে দেন কেন?
প্রিয় ভাইয়েরা, যে যাই করুক, যে যাই বলুক, যে যাই ঘটাক, প্রত্যেকটা বিষয় তার আমলনামায় লেখা থাকবে নাকি থাকবে না?
প্রিয় ভাইয়েরা, যে যাই করুক, যে যাই যে যাই ঘটাক, প্রত্যেকটা বিষয় তার আমলনামায় লেখা থাকবে নাকি থাকবে না?
আল্লাহ বলতেছে, ইয়াউমা তাজিদু কুল্লু নাফসিম মা আমিলাত মিন খায়রিন মুহদারা ওয়া মা আমিলাত মিন সুইন তাওয়াদ্দু লাউ আন্না বাইনাহা ওয়া বাইনাহু আমাদাম বাঈদা ওয়া ইউহাযযিরুকুমুল্লাহু নাফসাহু ওয়াল্লাহু রাউফুন বিল ইবাদ।
আল্লাহ বলতেছে, ইয়াউমা তাজিদু কুল্লু নাফসিন মা আমিলাত মিন খায়রিন মুহদারা মা আমিলাত মিন সুইন তাওয়াদ্দু লাউ আন্না বাইনাহা ওয়া বাইনাহু আমাদান বাঈদা ওয়া ইউহাযযিরুকুমুল্লাহু নাফসাহু ওয়াল্লাহু রাউফুন বিল ইবাদ।
এমন একটা দিন আসবে যেদিন প্রত্যেকটা মানুষ তাদের কৃতকর্মের ফলাফলগুলো তাদের চোখের সামনে পাবে।
এমন একটা দিন আসবে যেদিন প্রত্যেকটা মানুষ তাদের কৃতকর্মের ফলাফলগুলো তাদের চোখের সামনে পাবে।
খারাপ কাজ করলেও পাবে, ভালো কাজ করলেও পাবে।
খারাপ কাজ করলেও পাবে, ভালো কাজ করলেও পাবে।
সেদিন আল্লাহ কাউকে জুলুম করবে না।
সেদিন আল্লাহ কাউকে জুলুম করবে না।
কাজেই আল্লাহ তোমাদেরকে সতর্ক করতেছে, হুঁশিয়ার হয়ে যাও।
কাজেই আল্লাহ তোমাদেরকে সতর্ক করতেছে, হুঁশিয়ার হয়ে যাও।
কে বলেছে?
কে বলেছে?
আল্লাহ বলেছে। পবিত্র কোরআনের আনাচে কানাচে একটা কথা আল্লাহ বারংবার বলেছে, ওয়ায়ুহাযযিরুকুমুল্লাহু নাফসা, তোমাকে আল্লাহ সতর্ক করতেছে, নিজের নফসকে সতর্ক করো।
আল্লাহ বলেছে। পবিত্র কোরআনের আনাচে কানাচে একটা কথা আল্লাহ বারংবার বলেছে, তোমাকে আল্লাহ সতর্ক করতেছে, নিজের নফসকে সতর্ক করো।
আল্লাহ বারবার আমাদেরকে সতর্ক করেছেন।
আল্লাহ বারবার আমাদেরকে সতর্ক করেছেন।
প্রিয় ভাইয়েরা, তাহলে অন্যায় করলে, খারাপ কাজ করলে সেগুলো আমলনামায় থাকবে নাকি থাকবে না?
প্রিয় ভাইয়েরা, তাহলে অন্যায় করলে, খারাপ কাজ করলে সেগুলো আমলনামায় থাকবে নাকি থাকবে না?
এগুলো আপনার চোখের সামনে দেখা হবে নাকি হবে না?
এগুলো আপনার চোখের সামনে দেখা হবে নাকি হবে না?
এগুলো আপনার হাতে প্রদান করা হবে।
এগুলো আপনার হাতে প্রদান।